তো আমি আজকে একটা কাজ নিয়ে আসছি, দুইটা কাজ নিয়ে আসছি। আমি বর্তমান শ্মশানে আছি। দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে বান, আর একটা হচ্ছে একজনের উপরে কুফরি কালাম করা হয়েছে, সেটাকে কাটানোর জন্য। যেটা দেখতেছেন কাছ থেকে দেখা, এগুলো হচ্ছে বানের জিনিস। এটা হচ্ছে জল্লি, এগুলো জল্লি, এটা বড় জল্লি। আমি এখানে নাম লিখছি, যে এখানে ছবি আছে, আমি ছবিটা দেখাইতেছি না, ছবিটা দেখাইতেছি না। এখানে নাম লেখা আছে, নামগুলো দেখাইতেছি না, খালি এগুলো আকার আকারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে, এটা অনেক বিদেশের কাজ, এটা এটা বিদেশের কাজ। বিদেশের কাজ আমি অবশ্যই নেই না, কিন্তু ভাই জোরাজুরি করছে দেখে নিতেছি, তার কাজটা করে দেই। এই এখানে হাতুড় দেখতেছেন, এই হাতুড়ের কাজ হচ্ছে, এটা হচ্ছে গাছ বান, শিমুল গাছ বান, মানে এই বানটা পূর্ণাঙ্গ গাছের উপরে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, আপাতত আমার কাজগুলো আমি শেষ করি, পরে আপনাদেরকে দেখাইতেছি। এই পর্যন্ত স্থগিত থাকলো। আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আমি বানের কাজটা এখানে সম্পাদন করলাম, এখনো পূর্ণাঙ্গটাই বাকি আছে, এটা গাছের উপরে করতে হবে, কাছ থেকে দেখা। এই যে এখানে পূর্ণাঙ্গ শেষ করছি, আর অর্ধেক কাজ বাকি আছে, সেটা এখন আমার গাছে করব, সেই গাছে এখন যাইতে হবে। এই জুলিগুলো আছে, জুলিগুলো মারতে হবে, এই কাজগুলো করা আছে। আমরা এখানকার কাজটা সম্পাদন করছি। এই যেখানে আগুন জ্বালানো হয়েছিল। যাই হোক, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমরা কাজটা সম্পাদন করি, তারপরে আপনাদের সাথে আবার কথাবার্তা বলা হবে। তো যাই হোক, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। তো আমরা অনেক রাত হয়ে গেছে, গভীর হয়ে গেছে। দেখেন আশেপাশে কোনো বাতির কোনো সিস্টেমই নেই, খালি এই পাশে ওই যে একটা গাড়ির বাতি আসতেছে, গাড়ি, আর এ পাশে ওই যে শিমুল গাছ দেখছেন কি মোটা, এটার ভিতরে বান মারা হবে। এখানে কলকি ফুলও আছে, ওই যে যেটা মহাদেব ক্রোধ করে এই ফুলকে অভিশাপ দিয়েছিল। মহাদেব অভিশাপ দিয়েছিল, এরকম পাঁচটা ফুল আছে, তার ভিতরে এটা একটা কলকি ফুল। এই যে গাছের গোড়ায় বসছি, এই যে এখানে নামগুলা দেখাইতেছি না, এই যে নামগুলো দেখাইতেছি না, এই যে দেখেন কাজটা করছি। এখন পূর্ণাঙ্গ কাজটা এখানে শেষ করব। এই যে এখানে সাপের গাত আছে কিন্তু, হুম সাবধানে থাকিস, এত রিস্ক নিয়ে কাজ করা লাগে আমার। তো এখানে আমি বানটা মারবো, জায়গাটা পারফেক্ট হয়েছে। হ্যাঁ, খুব খুবই গভীর, এ আশেপাশে কোথাও এ নাই, এটা হচ্ছে পূর্ণাঙ্গ শ্মশান ঘাট। আপনাদেরকে পরে আমি দেখাইতেছি, আপাতত আমার কাজটা আমি শেষ করি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। ধর আমি এখানে মারবো, তুই ভিডিওটা দেখাবি। তার আগে একটু আমার দেখেন, এটা একেবারে পুরো মিশায় ফেলাইছি মাইরে, জলি আর পেরেক মেরে একদম বিনাশ করে ফেলাইছি। পুতুলটা টের পানে, এই যে পুতুলের ঠ্যাং, এই যে হাত, এই যে হাত একেবারে মাথাতে সেগায় ফেলাইছি। তো আমার কাজ মোটামুটি শেষের দিকে, এখন খালি শেষ কাজটা বাকি আছে। এই যে পাশ, এই সাতটা জলি, এই সাতটা জলি ওর সাতটা কুণ্ডলিনীকে একেবারে বন্ধ করে দিবে। মানব দেহের যে সাতটা কুণ্ডলিনী আছে, এই সাতটা কুণ্ডলিনী বন্ধ করার জন্য করে এই সাতটা ব্রেক একদম শত্রু যাবে যাবে, শত্রু বাপ সহ যাবে।
তো শেষ কাজটা করতেছি, আর এই তাবিজটা হচ্ছে এটা। তো আপনারা সাথেই থাকেন, আমি কাজটা শেষ করি, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। যারা কাজের ডাইরেক্ট সরাসরি কাজ করতে দেখতে চান তাদের জন্য করে এই কাজ থেকে দেখাইতেছি। আপনারা আর মাথায় খুঁজে পাবেন না মাথাটা কোথায়। তো সবাই ভালো থাকবেন।